আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা, ফ্লোরিডা থেকে। সবার ভালো থাকার শুভকামনা নিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগটি। তা আজকেও একটা দাওয়াতের ভ্লগ। যারা আমার ভ্লগ দেখেন তারা হয়তো ভাবেন এখন যে এই মেয়ে শুধু দাওয়াতই খায়, আসলে কি করব, আশেপাশে আত্মীয় স্বজন সবাই আছে, অনেক বন্ধু বান্ধবও থাকে, তো দেখা যায় আসলে দাওয়াত পড়েই যায়। তা আজকে গিয়েছিলাম ছোট আপুর বাসায়। তো বাসায় গিয়েই আমার মেয়ে তার ছোট ফুপির কোলে ঝাঁপিয়ে পড়েছে, because তার বাবা আজকে তাকে বকা দিয়েছে। সে কোনোভাবেই গাড়ি থেকে নামতে চাচ্ছিল না। তো কী ভেবে সে বাসায় ঢুকেই নাকি তার বাবার কোল থেকে তার ছোট ফুপির কোলে গিয়ে লুকিয়ে আছে। সে মোটামুটি রাগই করেছে বলা চলে, ফুপির কোল থেকে সে নামবে না। তো গিয়ে দেখি অলমোস্ট সব গেস্টরাই চলে এসেছে, বেশিরভাগ গেস্টই আসলে চলে এসেছিল ততক্ষণে যখন আমি গিয়েছি। আর এখানে সব পরিচিত মুখ, যারাই আমার ভিডিও দেখেন তারা অবশ্যই এই পরিচিত মুখগুলোকে চিনবেন। তো আপুর বাসার বাইরেই সুইমিং পুলের পাশে ছেলেদের বসার ব্যবস্থা করা হয়েছিল, আর এখানে আগুন জ্বালিয়ে দেয়া হয়েছে। দেখেই বুঝতে পারছেন আবহাওয়াটা কতটা ঠান্ডা ছিল সেদিন। তা আমার মেয়ে আগুন দেখে খুবই আগ্রহ নিয়ে সেটার দিকে তাকিয়ে আছে। আর এখানে পাশেই খাবার দাবারের ব্যবস্থা, সবাই একসাথে বসে আড্ডা দেওয়া। আসলে আর বেশি দিনও তো নেই, রমজান মাসও চলে আসছে, আর কয়েকদিন পরেই রমজান শুরু হয়ে যাবে। তো এখানে আমাদের ফ্যামিলির সবাই আমরা একসাথে বসেছিলাম, সময় কাটাচ্ছিলাম। মেজো আপু, এখানে টুনি ভাবি, ছোট আপু এসেও জয়েন করলো, আম্মা ছিল পাশে, ছিল রুনার মা, আন্টি, আর এখানে আলম ভাবি আর আরেকটা আপু, ওনারা বসেও গল্প করছিল। এখানে তানিয়া আর মুনমুন স্ন্যাক্স নিয়ে গেল। ওদের দুজনকেই খুব সুন্দর লাগছিল আসলে। তানিয়ার ড্রেসের রংটা খুব পছন্দ হয়েছে আমার। আর আপু আজকে নাস্তায় করেছিল চটপটি ফুচকা, সাথে ছিল স্প্রিং রোল আর ফ্রুটস। ফুচকা চটপটি তো সবসময়ের হিট আইটেম, যে কোনো দাওয়াতে যদি এই আইটেমটা থাকে এটা খাওয়ার হিড়িক লেগে যায়। আজকেও তার ব্যতিক্রম ছিল না। তো সবাই ঘুরে ফিরে সেই নাস্তার আইটেমগুলো খাচ্ছিলাম, আর আমি ঘুরে ঘুরে আসলে ভিডিও করছিলাম। এখানে দুলাভাই ছোট আপুকে সব সময়ের মতো অনেক হেল্প করে সে কাজে। বাসায় কোনো অনুষ্ঠান, কোনো দাওয়াতের আয়োজন হলে দুলাভাই সবসময় আমি দেখেছি আপুকে হেল্প করে, আজকেও সেটাই করছিল। আর এখানে দুলাভাই আসলে আপুকে খুব তাড়া দিচ্ছিল, যে ডিনার সার্ভ করার জন্য মানুষজন সবাই চলে এসেছে। যদিও আসলে ততক্ষণে অতটা লেটও হয়নি, আমরাই বলছিলাম যে আর একটু পরে দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু না, দুলাভাই চাচ্ছিল ডিনারটা যেন তাড়াতাড়ি সার্ভ করে দেওয়া হয়। উনি মানুষকে খাওয়াতে খুব পছন্দ করে আসলে, সব সময় দেখেছি আমি যে কোনো পার্টির আয়োজনে উনি সবসময় এক ধাপে এগিয়ে। তো এখানে ভাবি আর আমি ফুচকা দিয়ে পানিপুরি বানিয়ে খাচ্ছিলাম। আমাদের দেশে তো আসলে আমরা পানিপুরি খাই না, আমরা খাই ফুচকা, যেখানে পুর থাকে, পুরের ওপরে আমরা আবার ভেতরে টক দিয়ে তারপর খাই। কিন্তু ইন্ডিয়াতে তো সবসময় দেখেছি, মুভিতে দেখেছি পানিপুরি করে। তো যাই হোক, এখানে ভাইয়ারা যেভাবে বসে আছে, আমার কাছে দেখে মনে হচ্ছিল যে আমরা হয়তো কোনো হিল সাইডে চলে এসেছি, একটু ডিফারেন্ট লাগছিল। বাট আসলে সেদিন আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল, মনে হলো শীত যেতে যেতে গিয়ে যেন একটা ইউটার্ন নিয়ে এসেছে, হঠাৎ করেই খুব ঠান্ডা পড়ে গেছে। বাট দুলাভাই এত সুন্দর আয়োজন করেছিল এবং এত সুন্দর অর্গানাইজ করেছিল সব কিছু, খারাপ তো লাগেইনি, বরঞ্চ আমার কাছে মনে হয় সবাই আর একটু বেশি এনজয় করেছে সেদিন। সব কিছু মিলিয়ে ইট ওয়াজ পারফেক্ট। তো এই তো এখনও আমার আর ভাবির এখানে <laughs> পানিপুরি খাওয়া বিদ্যমান। তো এখানে দুলাভাই একটা কেক কাটছিল। এই কেকটা I think আপুর কোনো নেইবার নিয়ে এসেছিল। It was freshly baked. তো দুলাভাই সেটা কেটেই সবার জন্য সামনে রাখছিল। তো এর মধ্যে আরও কিছু গেস্ট আসছিল। ছোট আপু বলল যে আরও কিছু গেস্ট আসা নাকি বাকি আছে, তারা অন the ওয়েতে আছে, আপুকে ফোনে জানিয়েছে। তো কি আর করা, এর মধ্যে দুলাভাই আপু দেখলাম তারা খাবার দাবার সব গুছিয়ে নিচ্ছে। গেস্ট আসলে, সবাই চলে আসলে যেন আর কোনো দেরি না হয় খাবার দেওয়াতে, সেই কাজই চলছিল। আর এদিকে আমরা বাদ বাকি সবাই যে যার মতো গল্প, আড্ডা, খাওয়া দাওয়া <laughs> এসব তো চলতেই থাকে আমাদের। এখানে আমার আম্মু আছে, রুনার আম্মু, চৈতির আম্মু, আরও আছে কয়েকজন ভাবি, সবাই মিলে ওনারাও আড্ডা দিচ্ছিল। এখানে দাওয়াত মানেই আড্ডা, খাওয়া দাওয়া, দেশের গল্প। আম্মু আন্টিরা সবাই মিলে দেশের গল্পই বেশিরভাগ করে। আর এই যে আমার মেয়ে তার ফুপির কোলে বসে আছে। আমরা ফ্যামিলি মেম্বাররা আজকে একটু পার্পল, ব্লু, পিঙ্ক এই কালার টোনগুলো পরার প্ল্যান করেছিলাম এবং সেই অনুযায়ী পরেছি। যে আম্মাও আজকে যে শাড়িটা পরেছে, শাড়িটা ছোট আপু গিফট করেছে আম্মাকে, আম্মাকেও খুব সুন্দর লাগছিল। আর এই যে নিশি, মেয়েটা সবসময়ের মতো আজকেও লেট। তো যাই হোক, finally food was served as always. অনেক অনেক আয়োজন ছিল এখানে। আপু তো একার হাতে সব কিছু করে, আপুর কোনো ওইভাবে খাবার দাবার রান্নায় হেল্প করবে এমন মানুষ তো নেই। তো সে আসলেই খুব কষ্ট করেছে। আর সব কয়টা আইটেমই খুবই মজার ছিল, চেটেপুটে খাওয়ার মতো। সবাই খুব মজা করে খেয়েছি। স্পেশালি এই যে এখানে এই যে ভাইয়াটা নিচ্ছে টক ডাল, আপুর নিজের গাছের জলপাই, সেই জলপাই দিয়ে টক ডাল রান্না করেছে। আপুর এই ডালটা আমার ভীষণ মজা লাগে খেতে। তো খাবার দেয়া হয়েছে, সবাই খাবার নেওয়ার জন্য লাইনেও দাঁড়িয়ে গেছে। আর ওই যে আমাদের ছোট্ট দুইটা পাখি, আরিসা আর জারা, বেস্ট ফ্রেন্ড তারা, ওরা একসাথে বসেছে খেতে। আর এখানে সবাই সবার ফ্রেন্ডসদের সাথে একসাথে বসে পড়েছে খাওয়া দাওয়া নিয়ে। রাতও অনেক হচ্ছিল, খাওয়া দাওয়া, শীতও বাড়ছিল, এর সাথে মজার রান্নার মজার খাবার দাবার, what a combination, আর কি লাগে। আর এই তো তারপর চলে এসেছিল ডেজার্টের পার্ট, যেটা একটু আগে দুলাভাই কাট করেছে সেই কেক। এখানে আছে দুধ চিতই পিঠা, ছানার সন্দেশ, জর্দা পোলাও আর দই। সব কিছুই আপু করেছে। আমি নিজেও আপুর কাছ থেকে অনেক রান্না শিখেছি আমেরিকায় আসার পর। তো আজকেও কিন্তু আমি আর আমার যা সেম শাড়ি পরেছিলাম দুজনে, একটু different colour but same same sari. আমাদের শাড়িটা আমরা নিয়েছি জার্দিনা পেজ থেকে, যেটা কিনা সঞ্জনা আপু ওন করেন। তো কেউ যদি চান আপুর সাথে যোগাযোগ করতে পারেন এ ধরনের কেনাকাটার ক্ষেত্রে। তো এখানে আমার শাশুড়ি, আমার আম্মু আর আমার আব্বু, তো ওরা সবাই একসাথে বসেছিল। তো ওরা ভাবছে আমি ছবি তুলছি, বাট অ্যাজ অলওয়েজ আমি তো ভিডিও করি, ওরা ছবি তোলার জন্যই পোজ দিচ্ছিল। তো এখানে আমরা আসলে ততক্ষণে অনেক রাতও হয়ে গেছে, গেস্টরা অর্ধেকের বেশিই চলে গেছে। আমি আর ভাবি মিলে একটু হেল্প করছিলাম আপুকে খাবার দাবার গুছিয়ে দেওয়ার জন্য। তো এর মধ্যে বড় ভাইয়া আর মেজো দুলা ভাইও চলে এসেছিল, ওরা তো কাজ শেষ করে এসেছে, তাই একটু লেট হয়েছে। তো আমরা আবার এ ফাঁকে মেজো দুলা ভাইকে নিয়ে খুব মজাও করছিলাম যে দুলা ভাই বাইরে কিন্তু স্নো পড়ছে, আপনাকে দেখেই আমাদের ফিল হচ্ছে যে বাইরে অবশ্যই অবশ্যই স্নো পড়ছে। তো ছোট আপুর বাসায় তো আসলে আমাদের ফ্যামিলি মেম্বারদের এরকম আড্ডা প্রায়ই হয়, আমাদের তো আর এরকম দাওয়াতও লাগে না, যখন মন চাইলো ফোন করেই হয়তো অনেকেই আমরা সবাই মিলে তখন চলে আসি, কখনো মেজো আপুর বাসায়, কখনো ছোট আপুর বাসায়, কখনো ভাবির বাসায়, কখনো আমার বাসায়। কাছাকাছি থাকার এই একটাই আনন্দ। তো আজকের এই এত সুন্দর একটা আয়োজনের জন্য আপু আর ভাইয়াকে অনেক অনেক thanks. আর এখানে সবাই তখন চলেই যাচ্ছিল, গেস্টরা সবাই তখন চলে যাচ্ছিল আসলে। তো গেস্টরা চলে যাওয়ার পরেও প্রায় ঘন্টাখানেক পরে হয়তো বা আমরা বাসা থেকে বের হয়েছিলাম। আমাদের ফ্যামিলি আড্ডা চলেছে ততক্ষণ।
তো এই ছিল আমার আজকের মতো রমজানের আগে শেষ দাওয়াতের ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Till then, bye.